আলোচনা চলছিল বাংলার নতুন বছর 1426 আপনাদের কেমন যাবে। মেষের পর আজকের আলোচনা হচ্ছে বৃষ। বৃষ রাশির মানুষদের 1426 কেমন যাবে। উপস্থিত দর্শক বন্ধুদের প্রথমেই আমার তরফ থেকে শুভ নববর্ষ। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন।
ঠিক এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
আমাদের সূর্যের যে পরিক্রমণ সেটা বাংলা ক্যালেন্ডারের ওপর অনেকটাই কিন্তু আমরা এর প্রভাব দেখতে পাই। বা সূর্যের পরিক্রমণের ওপরে কিন্তু বাংলার যে ক্যালেন্ডার আমাদের বৈশাখ থেকে আরম্ভ করে আপ টু চৈত্র অবধি, এটা সূর্যের পরিক্রমণের উপর ভিত্তি করে মোটামুটি করা হয়েছে। মোটামুটি কেন, কম বেশি একদিন দুদিনে সূর্যের পরিক্রমণের অনুযায়ী এপাশ ওপাশ হয়ে থাকে। যেমন বৈশাখে সূর্য রাশির দ্বাদশে তুঙ্গি, জ্যৈষ্ঠে রাশিতে, আষাঢ়ে তৃতীয় এবং শ্রাবণে চতুর্থে, এইভাবে কিন্তু চৈত্র অবধি আমরা এগোতে থাকি। তো সূর্যটা আমি তাই এখানে প্রাধান্য দিয়েছি, সঙ্গে কিন্তু অন্যান্য বৃহস্পতি, শনি এবং কেতু, রাহুর অবস্থান দেখিয়েছি। বছরের শুরুতেই সূর্য রাশির দ্বাদশে, বিদেশ যাত্রা, বৈদেশিক যোগাযোগ এই সময় কিন্তু আসতে পারে। উচ্চশিক্ষার যোগাযোগ এই সময় কিন্তু যথেষ্ট ভালো, কারণ বৃহস্পতিও কিন্তু স্বক্ষেত্রেই থাকছে এবং এই সময় কিন্তু উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে যোগাযোগ পেতে পারে। কর্মপ্রাপ্তি, কর্মপরিবর্তন বা বাড়ি ঘর কেনাকাটির ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো ফল আপনারা আশা করতে পারেন। জ্যৈষ্ঠ মাসে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে সূর্য বৃহস্পতি যোগ, ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ বাড়বে। সরকারি চাকরিরত যারা আছেন, স্টাফ যারা ওয়ার্কার আছেন, তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। রাজনৈতিক ব্যক্তিত্ব মূলত পলিটিক্সের সঙ্গে যুক্ত, যে কোনো ধরনের পলিটিক্স করেন, হয়তো আপনি নেতা হতে পারেন বা কর্মী হতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় আমরা একটা দেখতে পাবো। আষাঢ়ে কিছুটা আর্থিক সমস্যা থাকতে পারে আপনাদের, যে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করার বিষয়ে একটু সচেতন থাকা দরকার। সেটা পোস্ট অফিস, ব্যাংক বা আদার্স কোনো প্রাইভেট অর্গানাইজেশন হতে পারে, একটু সতর্ক থাকা দরকার। স্বজনদের কারোর স্বাস্থ্যহানি এই সময় হতে পারে। কিছুটা কিন্তু আপনার কথায় কিন্তু ভুলভ্রান্তি, কথায় কিন্তু কিছুটা উষ্মা, কথায় কিছুটা জেদ, রাগ, দুর্বাক্য প্রয়োগের প্রবণতা এই সময় বাড়তে পারে। এটাও কিন্তু একটু নেগেটিভ আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। শ্রাবণ, ভাদ্র, আশ্বিনের যে সময়টা, এই সময় কিন্তু আপনাদের অগ্রগতি বজায় থাকবে, যোগাযোগ বাড়বে, ভ্রমণ হতে পারে, বাড়িঘর নির্মাণের ক্ষেত্রে যথেষ্ট ওই সময়টা অনুকূল যেতে পারে। তবে প্রেম সম্পর্ক ইত্যাদি বিষয়ে কিছুটা সমস্যা আশ্বিনে থাকছে এবং আষাঢ় মাসেও থাকছে। প্রেম এবং আপনাদের গৃহ শান্তির কিছুটা অভাব এই দুটো সময় কিছুটা ফিল করতে আপনারা পারেন। কার্তিক মাসে সূর্য বলবত্তাহীন, তবে সূর্য ষষ্ঠে, রোগ রিপু ইত্যাদি কিছুটা আপনাকে সমস্যায় ফেলতে পারে। শত্রু অবশ্যই নাশ হবে, তবে কর্মপ্রাপ্তির জায়গায় কিছু বাধা এই সময় কিন্তু রয়ে যেতে পারে। কর্মসংক্রান্ত চেষ্টা তার আগে করে ফেলাই ভালো, যদি কেউ ইচ্ছা প্রকাশ করেন, এই জায়গাটা কিছুটা সমস্যা আসতে পারে। অগ্রহায়ণ খুবই গুরুত্বপূর্ণ। সূর্য এবং বৃহস্পতির একটা সংযোগ আমরা দেখতে পাবো খুব সাময়িক সময়, কারণ বৃহস্পতি কিন্তু নভেম্বরেই পরবর্তী রাশিতে মুভ করবে। সূর্য এবং বৃহস্পতির ডিগ্রিগত তফাৎ অবশ্যই থাকবে। এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যবসার জায়গা আসতে পারে, কিছুটা বিবাহ যোগে বিলম্ব অবশ্যই আছে। ব্যবসার জায়গায় নতুন করে সরকারি কোনো ব্যবসা ইত্যাদির গ্রোথ এই সময় হতে পারে। মান সম্মান প্রতিষ্ঠা আপনাদের এই সময় বাড়তে পারে। কোনো অফিসে কোনো আপনার সম্মান প্রাপ্তি বা অফিসে কোনো আপনি অনুদান পেলেন, পদোন্নতি হলো ইত্যাদি ঘটনা কিছুটা হতে পারে। পলিটিক্সের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অনুকূল সময় যেতে পারে। নভেম্বরে আমরা যখন এসে উপস্থিত মোটামুটি হব, বা ডিসেম্বরে যদি বলেন এই পৌষ মাসের শুরুর দিক বা মধ্যবর্তী সময় যখন আসবে, তখন কিন্তু অষ্টমস্ত অনেকগুলি গ্রহ থাকবে। শনি, বৃহস্পতি, সূর্যের একটা আমরা প্রভাব আমরা এখানে দেখতে পাবো। সেই অর্থে দেখতে গেলে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিছুটা সমস্যাবহুলই বলতে পারেন। একাধিক জায়গা থেকে সমস্যা আসতে পারে, পড়াশোনা, রাজনৈতিক কাজ, গৃহ, তো এই সমস্যাগুলো একটু আপনাকে জেরবার করতে পারে। তো এই আর্থিক জায়গায় এই সময় কিন্তু বা মেডিকেলি কোনো বিষয় নিয়ে সমস্যা এই মোটামুটি পৌষ মাসটা আপনাদের কিন্তু থাকবে, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। মাঘ মাস প্রতিষ্ঠার ক্ষেত্রে ভালো, আর্থিক যোগ আসবে, আপনার বাড়ি গাড়ি কেনাকাটি, প্রেম সম্পর্ক ইত্যাদি বিষয়ে ভালো যেতে পারে এবং পরবর্তী সময়গুলো ফাল্গুন চৈত্র বছরের শেষ দিকটা ভালো যাবে। মোটামুটি বলতে গেলে আপনাদের জন্য বাংলা বছরে যে 1426 জ্যৈষ্ঠ মাস, শ্রাবণ থেকে ভাদ্র আশ্বিনটাও ভালো যাবে, কিছুটা পৌষ মাসে, কিছুটা আষাঢ় মাসে এবং সাময়িক সময় কিছুটা মাঘ মাসের সমস্যা কিন্তু থাকবে। তো এই বিষয়টা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী থাকছে। ব্যবসার ক্ষেত্রে নতুন উদ্যোগ বছরের শুরুতেই নিন, কর্মকেন্দ্রিক পরিবর্তন বছরের শুরুতেই করুন, সম্ভব না হলে ভাদ্র আশ্বিন এই সময় কিন্তু করুন। পড়াশোনার ক্ষেত্রে উদ্যোগ বছরের শুরুতেই নেওয়ার চেষ্টা করুন। প্রেম সম্পর্ক বিষয় আশ্বিন মাসটা সমস্যাবহুল, পৌষ মাসটা কিছুটা সমস্যাবহুল যেতে পারে, বাকি জায়গাগুলো কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। প্রতিনিয়ত গ্রহদের পরিবর্তন হয়, রাশিফলও আমরা পরপর জানিয়ে থাকি, সঙ্গে থাকুন। পরবর্তী সময় আমি দৈনিক রাশিফল আনার চেষ্টা করছি, আরও আরও বিষয় নিয়ে আপনাদের জানাতে থাকব। নতুন বন্ধুরা আমাদের প্রতিটি ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর দেখবেন একটা বেল আইকন ফুটে উঠেছে, সেটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন।